প্রথমবারের চেষ্টায় এতটা পারফেক্ট হবে জানা ছিল না, এই জন্যই সবার সাথে রেসিপিটা শেয়ার করতে আসলাম। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। প্রথমেই 2 পিস ব্রেড নিয়ে এর মধ্যে লিকুইড দুধ দিয়ে ব্রেডটা ভালো করে সফট করে নিয়েছি। অপরদিকে একটা বোলে 2 কাপের মতো চিকেন কিমা নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি হালকা তেলে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম সেই সফট করে রাখা ব্রেডটা। এরপর দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, আদা রসুনের গুঁড়া, গরম মশলা গুঁড়া, মিক্সড হার্ব, সামান্য সয়া সস, টমেটো সস সব কিছু একটু বুঝে শুনে দিতে হবে।
আর অল্প একটু মেয়োনিজ।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গ্রেট করা চিজ, আর সবশেষে দিয়ে দিব একটা ডিম। এবার সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে কিছুক্ষণ এটাকে রেস্টে রাখতে হবে যদি হাতে সময় থাকে। আর যদি হাতে সময় একদম কম থাকে তাহলে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এটা মাখানোর পর একটু সফট থাকবে, কিন্তু কিছুক্ষণ রেস্টে রেখে দিলে এটা আরেকটু শক্ত হয়ে যাবে। এই রেসিপিটা অনেকদিন আগে করেছিলাম, কিন্তু এডিট করার অলসতায় অনেক দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। যাই হোক, আমি অনেক বড় একটা ফয়েল পেপার কেটে নিয়েছি আর উপরে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এরপর ওই যে চিকেন কিমাটা রেডি করে রেখেছিলাম সেটা সুন্দর করে ফয়েল পেপারের উপর বিছিয়ে দিচ্ছি। ভালোভাবে বিছিয়ে দেওয়া হয়ে গেলে আমি আগে থেকেই 3টা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই চিকেনের মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে চিকেনের মাঝখানে এভাবে ডিমগুলো না দিলেও চলবে, তবে আমার কাছে এটা অনেক ইউনিক লেগেছে, ভেবেছিলাম যে এভাবেই করব, এজন্য আমি ডিমগুলো দিয়েছি। এরপর ফয়েল পেপারটা অনেক সাবধানতার সাথে ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এই কাজটা অনেক সাবধানতার সাথেই করতে হবে, না হলে ফয়েল পেপারটা ছিঁড়ে চিকেনগুলো বেরিয়ে যেতে পারে। ভালো করে র্যাপ করে নেওয়া হয়ে গেলে আমি ওভেনে 180 ডিগ্রিতে 1 ঘন্টার মতো এটা বেক করে নিয়েছি। ওভেন না থাকলে এটা চুলাতেও বেক করে নেওয়া যেতে পারে কেকের মতো, তবে চুলায় একটু সময় বেশি লাগতে পারে। এই যে আমার এটা হয়ে গেছে, 1 ঘন্টা পর এটা আমি বের করে নিচ্ছি। এটা কিন্তু অনেক গরম, এই গরম অবস্থায় অনেক সাবধানতার সাথে বের করতে হবে, না হলে মাঝখান দিয়ে ভেঙে যেতে পারে। এরপর গরম অবস্থাতেই উপর দিয়ে আরেকটু টমেটো সস দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে আরও 5 মিনিটের মতো ওভেনে দিয়ে বেক করে নিয়েছি। 5 মিনিট পর ওভেন থেকে বের করে নিয়েছি। এরপর সুন্দর করে স্লাইস করার পালা। তো এটাই হচ্ছে মেইন আকর্ষণ ছিল যে ভিতরটা দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ, ভিতরটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আর আমি এই জিনিসটাই চাচ্ছিলাম যে ভিতরটা যাতে অনেক সুন্দর হয়। সুন্দরভাবে আমি স্লাইসগুলো করে নিয়েছি, কিন্তু অনেক গরম, এই কারণে অনেক সাবধানতার সাথে স্লাইস করতে হচ্ছিল। স্লাইসগুলো দেখতে অনেক আকর্ষণীয় লাগছিল, আর এটা দেখে বাচ্চারা অনেক খুশি হয়েছিল। একটা আনকমন রেসিপি হয়েছে। শুধু দেখতেই সুন্দর না, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল এই চিকেন মিটলোফ। এটার ভিতর থেকে থাই ফ্লেভার পাচ্ছিলাম খাওয়ার সময়। তো এটা তৈরি করা একদমই সহজ, চিকেন কিমা অথবা বিফ কিমা দুইটা দিয়েই করা যেতে পারে। আর তৈরি করা একদমই সহজ, শুধু কিমা করে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে ওভেনে বেক করে নিলেই রেডি হয়ে যাবে এত মজাদার একটা মিটলোফ। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন।